আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো স্টক মেইনটেন্যান্স, একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এটার মাধ্যমে বিশেষ করে আমরা বলতে পারি একটা মোবাইল সার্ভিসিং এর দোকানে বা মোবাইল ক্রয় বিক্রয়, পারচেস বা সেল, বা একটা ওষুধের দোকান, আপনার কয়টা মোবাইল ফোন আছে বা কয়টা মেডিসিন আছে, কোন মেডিসিনটা ঘাটতি আছে, বিশেষ করে সফটওয়্যার কোয়ালিটি কাজ করে। ঢাকা শহরে প্রত্যেকটা IT সেন্টারে বা আইটির প্রোডাক্ট বিক্রি করে বা ইলেকট্রিক ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স দোকানে এটা ব্যবহার করে থাকে, ঠিক আছে। সেটা হলো সফটওয়্যার, আর এটা সফটওয়্যার সফটওয়্যার মতোই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেন, মানে আমি উদাহরণস্বরূপ বলি, যেমন আমাদের প্রতিষ্ঠানে অনেকগুলা আমরা কি IT product নিয়ে আসছি, কিবোর্ড নিয়ে আসছি, মাউস নিয়ে আসছি, এটা আমরা না হলেও দুইশো পিস করে সবগুলা নিয়ে আসছি। এখন সেল কয়টা করলাম, কয়টা থাকলো, কয়টা কি নিতে হবে, এখানে আমরা বলে দেব যে যখন পাঁচটা নিচে আসবে, দশটা নিচে আসবে, অটোমেটিক বলে দেবে যে স্যার আপডেট করেন বা এরকম কিছু লেখা আসবে। আজকে সেটা দেখাবো। প্রথম স্টক মেইনটেন্যান্স, এটা জানুয়ারি মাসের আমরা কাজ করতেছি। দেখেন এখানে দেওয়া আছে পারচেস ক্রয়, সেল বিক্রয়, স্টক, স্টক বলতে কতটুকু আছে এটা আমরা দেখাবো। সিরিয়াল নং ওয়ান টু থ্রি, ডেট এখানে তারিখ দেওয়া আছে, প্রোডাক্টস এখানে কি আছে এখানে দেওয়া আছে, যে ফোনগুলো আমরা নিয়ে থাকি সেগুলো দেওয়া আছে, কোয়ান্টিটি মানে পরিমাণটা কতটুকু আছে, বিক্রি কতটুকু করলাম আমরা, কতটুকু কি প্রোডাক্ট আছে, কি পরিমাণ আছে, এগুলো স্টক মেইনটেন্যান্সের চার্ট। সেটা হলো সিরিয়াল নং, প্রোডাক্ট কয় কয়টা করছি, বিক্রয় কয়টা করছি, স্টক আছে কয়টা, বিক্রি করার পর কয়টা আছে, এই মার্ক এখানে দেখাবে। আমরা খুব সুন্দরভাবে আপনাদের কি এটা সুন্দরভাবে আজকে দেখাবো। আশা করি সবাই ধৈর্য ধারণ করে ক্লাসটা দেখবেন, ক্লাস শেষে অবশ্যই প্র্যাকটিস করবেন। প্রথম কাজ, এখানে যা আছে আমাদের সব সম্পূর্ণ মুছে দিতে হবে। আমরা সব মুছে দিলাম। এখান থেকে আপনারা সবাই ক্লিয়ার অল দিবেন। আমি এটা রেডি করে রাখছি, আমি যদি নতুন করে রেডি করে আপনাদের কাজ শিখাইতে যাই অনেকটা সময় লাগবে, এজন্য আমি আর সময় দিচ্ছি না, আমি এটার ভিতরে কাজ করে দেখাবো। যাই হোক, এখানে যেহেতু ফ্রেশ সাদা আছে, আপনার সাদাই কাজ করতে হবে। ফরম্যাট পেন্টার দিয়ে এখানে করবো আমরা, ঘষে মানে মার্ক করে আগের মধ্যে করে দেবো আমরা, শেষ। আগের যা আছে তাই আমরা করে দেবো, না কাজটা হয় নাই। ক্লিয়ার ফরম্যাটিং, আমরা ক্লিয়ার অল দিলাম, আবার অল বর্ডার শেষ। এটুকু কাজ করবো আমরা, এই চারটুকু আপনার কাজ করতে হবে। এখন তারিখ, তারিখ একটা হলো আপনি হাত দিয়ে বসাইতে পারেন, ঠিক আছে, আরেকটা কি লিখে আমরা টান দিতে পারেন, ঠিক আছে। যেমন উদাহরণস্বরূপ আমি এইটুকু মুছে দিলাম, শেষ। এখন যদি আমি তারিখ লিখি এক এক দুই হাজার পঁচিশ লিখে টান দিয়ে দেখেন যথারীতি কিন্তু এখানে কিন্তু দেখাবে এক দুই তিন চার পাঁচ ছয়, যথারীতি এখানে আসবে।
সেম এটার ক্ষেত্রেও কিন্তু আপনি যদি কি করেন, মানে এইটুকু কি করেন মশায় যদি এখানে টান দেন, ঠিক আছে, এটা কিন্তু অটোমেটিক কিন্তু আসবে, বুঝতে পারছেন? তাই আপনার তারিখ বসাইতে পারবেন না, কিন্তু মেমোরিতে রাখতে হবে। এখানে যেন জেনারেল না থেকে, এখানে যদি জেনারেল দেন তাহলে কিন্তু সমস্যা আসবে না। এখানে অবশ্যই ডেট এন্ড টাইম রাখবেন, শর্ট ডেট এন্ড টাইম রেখে তারপর সে তারিখ লিখবেন, তারপর টান দিবেন, তাহলে হয়ে যাবে, বুঝতে পারছেন? যাই হোক, ওকে। এখন প্রোডাক্ট, আমরা বারবার বলতেছি প্রোডাক্ট আগে যদি না কিনেন তাহলে কি বিক্রি করতে পারবেন? আগেই করতে হবে। যেমন মুদির দোকানে বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যালের দোকানে দেখবেন আপনারা কি আজকে কয়টা প্রোডাক্ট কিনলো, বা যারা সচেতন ব্যবসায়ী কয়টা প্রোডাক্ট কিনলো সেটাও লিখবে, কয়টা প্রোডাক্ট বিক্রি করলো সেটাও লিখবে। সচেতন ব্যবসায়ী যারা তারা এরকম করে। আমরা প্রথম সিরিয়াল নম্বর দিলাম এক দুই তিন, তারপর ডেট লিখছি, একবারে লিখবো। এখন প্রোডাক্টগুলো লিখবো আমরা, প্রোডাক্টগুলা আমাদের লিখতে হবে। আচ্ছা যাই হোক, আমি এখানে রাখছি। এরপর আমরা আর আগে শিখছিলাম না যে লিস্টিং আকারে উঠানোর জন্য, লিস্ট আকারে উঠানোর জন্য আমাদের কি করতে হবে, আমরা পুরোটুকুকে সিলেক্ট করব। কি করব? পুরোটুকুকে সিলেক্ট করব, শেষ। এরপরে ডাটা যাব কোথায়? ডাটাতে, ডাটা ভ্যালিডেশন একটা ক্লিক করছি, এনি ভ্যালুর জায়গায় লিস্ট দিবেন, সোর্সের মধ্যে রাখছেন। যেহেতু আমরা এই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করব, এই চার্টে থাকবে স্যামসাং কিনবো, ওপো কিনবো, রেড রিয়েলমি কিনবো, ভিভো কিনবো, অ্যাপল কিনবো, মানে যতগুলা প্রোডাক্ট আছে টেকনো যা আছে সব আমরা কিনবো। এর সাথে সাথে বাংলাদেশে যতগুলা ফোন আছে লাইসেন্স প্রাপ্ত সবগুলো আমরা লিস্টে উঠাবো, পুরোটুকুকে আমরা দেখাই দেবো লিস্টে। এরপর আমরা ওকে করব। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চার্টে আপনি যখন কোনো কোম্পানির লোক আসবে এখানে কি আপনি শুধু দেখাই দেবেন যে কি ফোন নিয়ে আসছেন, স্যামসাং খুব চাহিদা, এখানে স্যামসাং লিখে দেবেন, শেষ। বোঝা গেল? এখানে কি ফোন আসছে এখানে কি করবেন, খুব সুন্দরভাবে দেখাই দিবেন। সিম্ফনি কিনবেন তাহলে সিম্ফনিটা দেখাই দেবেন, একদম কিন্তু ইজি। আচ্ছা, এরপরে আমি পাঁচশো পিস ক্রয় করলাম, মানে পারচেস করছি, এগুলো তো জানেনই আপনারা। অবশ্যই এগুলাকে হোমে যাবেন, মাঝখানে মাঝখানে দিয়ে দিবেন, বুঝতে পারছেন? আচ্ছা, সেল সেল কয়টা করবেন সেটা কিন্তু সুন্দরভাবে দিবেন। আমি এখানে কি করছি, রাখছি। রাখার পর কোথায় যাব? ডাটা, ডাটা ভ্যালিডেশন, এনি ভ্যালুর জায়গায় লিস্ট দিব, সোর্সের জায়গায় কি করবো আমরা, এখানে সেম একই সিস্টেম সব উঠাবো। এখন আমরা ওকে করব, শেষ। আলহামদুলিল্লাহ আমরা সব দিতে পারি। এখানে কত দিব আমরা, এখানে বিক্রি করবো স্যামসাং কত পিস বিক্রি করবো দুইশো। আমরা কি করবো, ওপো দিছি, এখানে করবো জানলাম আমার কাছে থাকলে তো আমি বিক্রি করতে পারবো, না থাকলে কি বিক্রি করতে পারবো? স্যামসাং কত দিলাম, দুইশো দিলাম, শেষ। বুঝতে পারছেন? এভাবে আপনাকে কাজটা করতে হবে। এরপর আমরা পর্যায়ক্রমে কোম্পানির লোক আসবে, আমরা কি করবো, প্রোডাক্ট নেব। এটা আমাদের এখানে দেখাইতে হবে, এখানে অটোমেটিক এখানে যোগ হবে। আমি সেটা কেমনে করব? আচ্ছা, এটা রেডি করা আছে, আমি আবার তো এটা তারাই দিতেছি, এখানে কিছুই রাখবো না, সব শেষ। চার্ট, এই চার্টের মধ্যে আমরা লক্ষ্য করবেন, এখানে শুধু ক্রয় করবেন না বিক্রি করবেন, চার্টে আপনার প্রকাশ করে দিবে যে স্যার এতগুলো প্রোডাক্ট আপনার কাছে সঞ্চয় আছে। প্রথম আমি এখানে রাখছি, এই লিস্টেরই থাকবে, আমি এই ঘরে রাখছি, ওপর রাখছি ফর্মুলা বারফে ইকুয়াল। এটা কি হবে, যেহেতু হিসাব নিকাশ হবে সমষ্টি বা একাত্র যোগ সংক্রান্ত, সেক্ষেত্রে কি হবে, এখানে সাম দিতে হবে, যেহেতু আমরা কাউন্ট করবো sum, S U M sum if দিব আমরা, জি সাম if, sum if দিব। এখান থেকে চাপ দিয়ে ধরে এখান পর্যন্ত সিলেক্ট করবো, মানে আমার পুরো জানুয়ারি মাসটাই আমরা মার্ক করে দিয়ে দেবো। নিচের দিকে যদি আরো থাকতো তাহলে আমি আরো দেখাই দিতাম, আবার তো শর্টকাট এগারো তারিখ পর্যন্ত আমরা দেখাচ্ছি, আপনারা বেশি থাকলে বেশি দেখাই দেবেন, পরে দেখানো যায়। আচ্ছা, এরপরে সাম if range, range একটা ক্লিক করলাম, নিচে রেঞ্জ ক্লিক করব, সূত্রের হিসাবে এফ ফোর, মনে রাখেন কি দিবেন, এফ ফোর, একটা কমা। এরপর এই ঘরটাকে সিলেক্ট করছি, এই ঘরটা সিলেক্ট করব, পরাগের ঘরটা, যে ঘরের উপরে রেজাল্টটা দেখাবে। এখন একটা কমা, এখন পরিমাণটা দেখাবো, পরিমাণটা দেখাই দিব আমরা যে কত পরিমাণ আমি কি করছি, ক্রয় করছি। আবার রেঞ্জে সিলেক্ট করছি, এফ এফ ফোর দিব, এই যে এফ ফোর, বুঝতে পারছেন? দেখ ওকে, এখন ক্লোজ ব্র্যাকেট এন্টার দিব, শেষ। বুঝতে পারছেন? ক্লোজ ব্র্যাকেট এন্টার দিব। দেখেন আমাদের পরিমাণটা কিন্তু সুন্দরভাবে দেখায় দিচ্ছে। এখানে কি আসছে পাঁচশো, কত আসছে এখানে? স্যামসাং যদি আমি নিচে আরো কি করি, যদি আমি নিয়ে নিই স্যামসাং, যা আমার স্যামসাং ফোন কি আরো দুইশো পিস দরকার, স্পেশাল অর্ডার আছে। দেখেন সাতশো হয়ে গেল, হয়েছে সাতশো। দেখ এখন আমরা নিচের দিকে টাইনা দিয়ে দেবো, সবগুলো শেষ, এগুলো পার্সেস। এখানে ওপো আমার দরকার আরো, ওপো কত নিব আমরা, নিলাম যে দেড়শো পিস নিলাম, শেষ, অটোমেটিক দেড়শো পিস হয়ে গেল। ঠিক আছে, দেড়শো না আমরা দুইশো পিস নিয়ে নেব, শেষ, অটোমেটিক হয়ে বললো শেষ হলো। দেখেন সাতশো সাতশো, ক্লিয়ার। আচ্ছা, সেলের ক্ষেত্রে সেম একই সিস্টেম, এই করে রাখছি। প্রথম কি দিবেন, S U M sum F দিলাম, দেওয়ার পর কি করবেন, পড়াকের গড়টা শেষ, রেঞ্জ এফ ফোর শেষ, একটা কমা।
এরপরে কি করবেন, এই প্রোডাক্টের স্টক মেনটেন্সের প্রোডাক্টের গড়টা স্টকের, তারপর আবার একটা কমা, আবার লাস্টের গড়টা, ঠিক আছে, মানে পরিমাণ কোয়ান্টিটি। এখানে করবেন রেঞ্জ কি দিবেন, এ ফোর, এই যে ফোর দিবেন, ঠিক আছে। এখন এন্টার দিবেন, শেষ। আমরা যদি সেল করি, কত পিস সেল করছি স্যামসাং? দুইশো পিস। স্যামসাং আমরা কি করবো, আর একশো পিস দিলাম, তাহলে কত পিস হবে? তিনশো পিস। অটোমেটিক কি যোগ হয়ে যাবে, শেষ। এরপরে স্টক কত আছে, আমি কিনছিলাম কত, কতটুকু কিনছিলাম সাতশো পিস, বিক্রি করছি কত, তাহলে থাকবে কত চারশো। সেটা আমরা কেমনে দেখবো, সহজ সিস্টেম, এটার থেকে মাইনাস এটা বাদ দিছি, সেটা হলো আমাদের কি শেষ হলো। আচ্ছা, তারপরে রেমার্ক আমাকে মনে করে দেবে যদি পাঁচ পিসের কম হয়, ঠিক আছে, যদি পাঁচ পিসের কম হয় বলবে স্যার প্লিজ আপডেট, আর যদি ঠিক থাকে তাহলে হবে ওকে। তাহলে এই করবো আমরা ইকুয়াল কি দিব আমরা ইফ দিলাম, এই গড়টা যদি পাঁচের থেকে ছোট হয়, মানে পাঁচের থেকে ছোট হলে কি করবে, প্রোডাক্ট আপডেট করবার বলবে যে আপডেট করেন, উঠান মাল কি করুন, উঠান আপডেট করুন, ঠিক আছে। এখানে কমা দিলাম, inverted comma please up update নাকি আপডেট,
আপডেট দিছেন স্যার, দিতেন।
Please update. আর যদি ঠিক থাকে তাহলে কি হবে, ওকে হবে, কি হবে, ওকে থাকতে হবে। এখানে যদি কি হয় পাঁচের ছোট হয় তাহলে কি হবে, আপডেট করতে বলবে, দয়া করে আপডেট করেন, আর যদি ঠিক থাকে তাহলে ওকে হবে। আচ্ছা, ক্লোজ ব্র্যাকেট দিলাম, এন্টার দিলাম, এটা ঠিক আছে তাই না? এখানে কিন্তু ঠিক হয়ে গেছে, এখানে টাইনা দিলাম যে সবগুলো ঠিক আছে, এগুলো আপডেট করবে, এগুলো নাই আমার।
এগুলা শিট নাই।
এখন আমরা কত পিস বিক্রি করবো, স্যামসাং বিক্রি করবো আমরা কত আছে, চারশো পিস আছে না, আমরা তিনশো নব্বই পিস বিক্রি করে ফেলাই দিলাম, শেষ। এখন কয় দশ পিস আছে, আমি আরো বিক্রি করলাম, কত বিক্রি করলাম, সাত পিস বিক্রি করে ফেলাই দিলাম, শেষ। আপডেট হলো। পরবর্তীতে আমার কত পিস কিনা হইলো, আমার পিস কিনা হইলো পাঁচশো, শেষ। ওকে, এইভাবে একটা দোকানের জন্য, ঠিক আছে, আপডেট, একটা কি প্রতিষ্ঠানের জন্য আপডেট যে কত পিস আছে। এখানে যদি না থাকে আপনি বলবেন এটা রিয়েলমি সেটটা নাই কে, আমার রিয়েলমির কোম্পানি লুকাইলে বলে রাখলেন, দোকানের যে কর্মচারী আছে, যে ম্যানেজার আছে তাকে বলে রাখলেন কি রিয়েলমি সেট আসলে নিও, পাঁচশো পিস নিও, এটা খুব চাহিদা আছে, নিলেন পাঁচশো পিস দিলেন, শেষ। অটোমেটিক এখানে পাঁচশো পিস যে স্যার স্টকে এতটুকু আছে।
বুঝতে পারছেন? তাহলে আপনার কিন্তু খাতায় লিখে কাজ করা লাগলো না, খুব সহজভাবে কাজ করতে পারেন। তো স্টক মেনটেন্স খুব গুরুত্বপূর্ণ, আপনারা এটা অবশ্যই প্র্যাকটিস করবেন ক্লাস শেষে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করতে যাচ্ছি। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করবেন যাতে নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুতই পৌঁছে। ধন্যবাদ সবাইকে।